বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স এসইওএল পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়ালিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, গতকালকের ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন, এর আগেরও অনেক ভিডিও আপনারা দেখেছেন। যারা আমার ভিডিও দেখছেন তারা কেউই নতুন না। আমরা গতকালের ভিডিওর ধারাবাহিকতায় আজকে কিছু অ্যানালাইসিস শেষ করব। আমরা আগে অ্যানালাইসিস করি, তারপরে আমরা কথা বলবো, কারণ প্রায় বিশ জনের মতো আমার প্রায় হয়ে গেছে, অল্প কয়েকজন বাকি আছে, সে বিষয়ে আমি পরে কথা বলবো। আসি আমরা ফরেক্স থেকে ভালো রেজাল্ট কারা বের করে আনতে পারে। এক নম্বর, যারা সপ্তাহের ছুটির দিনগুলোতে প্রয়োজনীয় পেয়ারগুলোর অ্যানালাইসিস করে। দুই, গত সপ্তাহে যেগুলোর লস হয়েছে তার কারণ উদ্ঘাটন করা। তিন, কি করলে লস হতো না সেটার রুলস বের করা, যেভাবে আগামী সপ্তাহে এন্ট্রি নিলে আর লস হবে না। চার, ডেমো অ্যাকাউন্টের লসকে রিয়েল অ্যাকাউন্টের লস মনে করা, ডেমো অ্যাকাউন্টের লসকে রিয়েল অ্যাকাউন্টের লস মনে করা। আর পাঁচ নম্বর হচ্ছে সর্বোপরি অন্যের ফান্ড ম্যানেজ করা যায় তা শেখা। এখন আসেন আমরা এই জিনিসগুলো আমাদের মাথায় থাক থাক আগে আমি কালকের যে অসমাপ্ত অ্যানালাইসিস গুলো সেগুলো একটু শেষ করি। গতকালের সম্ভবত আমরা ইউরো এনজেডডি পর্যন্ত দিয়েছি, ইউরো এনজেডডি পর্যন্ত শেষ। আজকে আমরা জিবিপি এইউডি দেবো। অ্যানালাইসিস গুলো দেখেন মনোযোগ দিয়ে, আরো গুরুত্বপূর্ণ জিনিস আছে সেগুলো একটু পরে দেখাচ্ছি, এবং কিভাবে এই জিনিসটা আপনারা আজকে যে কয়েকটা কথা বলছি যেগুলো কিভাবে সাকসেস হতে পারেন সে বিষয়ে আমি একটু আপনাদেরকে একটু ব্রিফ দেব। তো এই মুহূর্তে আমাদের সামনে যে পেয়ারটা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি, ওভারভিউ দিতে চাচ্ছি যে আগামী সপ্তাহে আসলে কোন দিকে মুভ করতে পারে মার্কেট। আমরা ট্রেন্ড লাইন যদি আঁকি তাহলে আমরা দেখতে পারবো যে এই পেয়ারটাও অলরেডি আপ ট্রেন্ড, এই পেয়ারটা উপরে যাওয়ার ঠিক মুহূর্ত এবং নিচ থেকে সে আপ ট্রেন্ড। আগের যে লাল ক্যান্ডেলটা হয়েছে মান্থলি সেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু আদৌ এই সমস্ত ক্যান্ডেলগুলোকে আপনারা আগের ক্যান্ডেলের ভিতরে এটা গিলা গিলা রাখছে এটাকে, তাই না? আগের ক্যান্ডেলের ভিতরেই সে কিন্তু কিছুই করতে পারে নাই, নিচে আসবে যে এটার মিডল পর্যন্ত আসতে পারে নাই। এক আরেকটা হলো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে কোন জায়গায় সে অবস্থান করতেছে, সাইডওয়্যার প্লেস, তাই না? একটা সাইডওয়্যার প্লেস, একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলের এখানেই এখানে থেকে সে আর উপরে যাইতে পারে নাই, তাই না? সেখান থেকে প্লাস যে জায়গাতে এখন আইসা গত সপ্তাহে এসে অবস্থান করছে সেটাও একটা রেজিস্ট্যান্স লেভেল।
সাপোর্ট হয়েছে উপর থেকে আসার পরে সেটা সাপোর্ট হচ্ছে, সেটা দিয়ে খেয়াল রাখতে হবে। এখন এখান থেকে আপনি চ্যানেল ড্র করেন, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল ড্র করেন, তবে মান্থলি আপ ট্রেন্ড যেটা আমি বলবো আপনাদের উপরে হয়তো ফিনবার পর্যন্ত যায় মার্কেট, আর কয়দিন আছে, আর পনেরো দিন হয়তো আছে, এতটুকু যাইতে পারে, এতটুকু যাইতে পারে, বাট সম্ভবত এই এই জায়গাতে অথবা এই জায়গাতে যায় একটু অপেক্ষা করবে, এক লাফে উঠে যাবে এমন ধারণা করাটা একটু বেশি ধারণা করা হবে আর কি। আচ্ছা, উইকলি আপনারা দেখতেছেন যেহেতু মান্থলিটা গত সপ্তাহ গত মাসের মান্থলি ক্যান্ডেলটা আপ ট্রেন্ডের ছিল, ঠিক ওই অনুপাতে উইকলিও কিন্তু আপের দিকে যাওয়া ধরছে এখন। আর উইকলি লাস্ট উইকের ক্যান্ডেল তো অলরেডি কি আপ ট্রেন্ডের ক্যান্ডেলই বোঝাই যাচ্ছে, এবং আপনি ট্রেন্ড ড্র করলে এটা কিন্তু সেটা অবশ্যই সেটা আপ ট্রেন্ডে দেখাবে। অতএব মার্কেট কিন্তু আপ ট্রেন্ড এমনও হতে পারে, কারণ এই সপ্তাহ আগামী সপ্তাহে এসে মার্কেট উপরে যাবে, ঠিক আছে, কিন্তু উপরে যাবে কতটুকু আসবে। এখন আগামী সপ্তাহে মার্কেট ক্লোজ হয়ে একদম উপরে দৌড় দিবে এমন কিন্তু না। খুবই ইম্পর্টেন্ট একটা প্লেস কিন্তু এটা, খুবই ইম্পর্টেন্ট। যে প্লেসটার পরবর্তীতে দেখেন গত সপ্তাহের এই ক্যান্ডেল, এটা গত সপ্তাহের আগের সপ্তাহের যেটা, সেই ক্যান্ডেলের পরে যে ওপেন হয়েছে সেটা ওপেন হওয়াটা দেখাইতেছে কিন্তু কোথায়, একটু গ্যাপে, আপনারা খেয়াল করবেন বড় করে দেখলে ওপেনে গ্যাপে, that means এটা ডাউন মুভ একটু বেশি ছিল। এখন আসেন আপনি যদি ডেইলি চিন্তা করেন, ডাউনে আসার পরেও ডেইলিতে একটা আবার বুলিশ কি হয়েছে, বুলিশ ক্যান্ডেল হয়েছে। That means আপনি যদি বাই থাকেনও এতটুকু থাকতে পারবেন। এই সপ্তাহ ওপেন হওয়ার পরে সেটা আমরা একটু দেখাই দিই, থাকা যেতে পারে। অবশ্যই অবশ্যই স্টপ লস দিতে হবে, এবং স্টপ লসটা হবে এই জায়গায়। আপনি একটু এখানে দিলে আর একটু সতর্ক, তবে এখানেও দেওয়া যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে জিবিপি এইউডি দিয়েছি আমরা, এরপরে জিবিপি ক্যাডে চলে যাই। জিবিপি ক্যাড এভাবে আপনারা নিজেরা নিজেরা অ্যানালাইসিস করবেন। আমার এই জায়গার একটা বক্তব্য ছিল যে কি অ্যানালাইসিস করা, নিজেরা নিজেরা করবেন। গত সপ্তাহে যেগুলো লস হয়েছে তার কারণ উদ্ঘাটন করা, কি করলে লস হতো না সেটা রুলস বের করা। দেখেন এই প্রত্যেকটা জিনিসই একজন প্রফেশনাল ট্রেডারের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। মান্থলিতে আমরা নিয়ে আসলাম, আসলে এটা আগের কিছু প্লেস ছাড়াইয়া গেছে, এটা আপ ট্রেন্ড অলরেডি এতটুকু পর্যন্ত সে যেতে পারে। মান্থলিতে আপনি যদি দেন তাহলে আপনি এই যে এই জায়গায় ধরে আপনি এতটুকু দিতে পারেন যে এটা এই পর্যন্ত যাইতে পারে।
আচ্ছা, এখন আমি এখানে সাধারণত দেখাই দিলাম, কিন্তু আমি আবার উইকলিতে গেলে আবার সেটা ভিন্ন রূপ হতে পারে। উইকলিতে আসলাম আমরা, উইকলিতেও কিন্তু আপ ট্রেন্ড, এমনভাবে সে আপে যাচ্ছে ট্রেন্ড ইয়ে করে দৌড়ালে কিন্তু ওই যে একটু আগে প্লেস দেখাইছি সেখানে কিন্তু চলে যাবে মার্কেট। এবং সেই প্লেসটা কোথায় আমরা এইটা দিয়ে যদি দেখি মান্থলি দিয়া, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। দেখেন, দেখছেন, নিজেরা নিজেরা করবেন, নিজেরা নিজেরা। এরপরে আপনি এটা দিয়ে ডেইলি বের করেন, উইকলি বের করেন, সব বাইর ইয়া এইচ ফোর বের করেন, সব বের করেন। আচ্ছা, জিবিপি এনজেডি তে আমরা চলে যাই। আমরা মান্থলিটা যদি এখানে অ্যানালাইসিস করি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা যেটা দেখতে পারবো সেটা হচ্ছে যে একটু এটা আপ ট্রেন্ড। এখন বলবেন যে বিয়ারিশ এঙ্গালফিং হয়েছে, তারপর আপনি আপ ট্রেন্ড বলবেন কেন? আসলে মার্কেটটা তো আপ ট্রেন্ড, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি অস্বীকার করতে পারবেন যে মার্কেট আপ ট্রেন্ড নয়? হ্যাঁ, আপনি তো অস্বীকার করতে পারবেন না মার্কেটটাকে যে এটা আপ ট্রেন্ড নয়। যখন ছুটবে উপরের দিকে, হ্যাঁ, মার্কেট যখন উপরের দিকে ছুটবে তখন কিন্তু এইখানে এইখানে সে দৌড় মারতে পারে। আর প্রিভিয়াস যদি কোনো প্লেস থেকে থাকে তাহলে সে এইটা এইটা টাচ করে সে এখানে আসবে, এবং এটাই বাস্তবতা। এইটা কিন্তু এখনো ডাউন হয়নি। অনেকে বোকার মতো হয়তো এই ক্যান্ডেল দেখে এখানে Sell নিছেন, নো, ক্যান্ডেলটা ওপেনিং পয়েন্ট কিন্তু অলরেডি ট্রেন্ড লাইন লগোয়া। এখন যেটা হবে এটা একটু এই সপ্তাহে এখানে যাইতে পারে, এখানে যাওয়ার সম্ভাবনা আছে এইটুকু। ওকে, এনিহাউ আমরা যাইয়া পরবর্তী ইয়াতে জিবিপি ইউএসডি। আর আপনাদের যাদের অন্য কোনো পেয়ারে স্পেশালি যদি আপনাদের যদি দরকার মনে করেন যে এই পেয়ারটার আমার একটু অ্যানালাইসিস দরকার, তাহলে অবশ্যই আপনি আসবেন। আর এটা তো আগেই বলা আছে যে মাত্র এক হাজার টাকা দিয়ে, মাত্র এক হাজার টাকা দিয়ে আপনি এখন জয়েন হইতে পারতেছেন। ক্লাস টাইম তিন টাইম। গতকালকের ভিডিওটা একটু দেখে নিয়েন, তাহলে ভিডিও দেখে নিয়ে আমি এখন সময় নষ্ট করতেছি না, কারণ আমি এখানে অ্যানালাইসিস দেখাচ্ছি এখন। দেখেন এখানে এটাও কিন্তু আপ ট্রেন্ড, এটা আপ ট্রেন্ড কই চলে যাবে? সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো একটু কষ্ট করে দিয়ে দেন। আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল যদি নাই দেন তাহলে আপনি মার্কেটের স্টেশনগুলো বুঝবেন কেমনে? কিসে এটা সাপোর্ট রেজিস্ট্যান্স না বলে এটারে বলে যে স্টেশন বলে।
স্টেশন বলেন আপনি এইটারে, আপনি এইটারে যদি বলেন ঢাকা, তাই না, এইটারে যদি আপনি ঢাকা বলেন, হ্যাঁ, আর এইটারে যদি আপনি যদি চট্টগ্রাম বলেন, ওকে। এখন ঢাকা থেকে চট্টগ্রামের আসা যাওয়ার পথে, ঢাকা থেকে চট্টগ্রাম আসা যাওয়ার পথে যেই জায়গাগুলো, যেসব প্লেসগুলো সাপোর্ট রেজিস্ট্যান্স, এইগুলো হলো সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল, এগুলো স্টেশন। হয় তেল ঢুকাবে, নাহলে মানুষ নিজেদের প্রয়োজনীয় কাজ সারার জন্য এখানে নামবে, হ্যাঁ, এগুলো নামাজের জন্য অপেক্ষা করবে, হ্যাঁ, এগুলোর মনে করেন স্টেশন মনে করেন। এই স্টেশনগুলো নির্ধারণ করেন, স্টেশনগুলো নির্ধারণ করলে আপনার জন্য ট্রেড করা সহজ হয়ে যাবে। অনেকে আমরা কি রোবট, আরেকজনের সিগন্যাল, এটা সেটা কষ্ট করে কেউ শিখতে চায় না, তাই না? কষ্ট করে শিখতে না চাইলে আপনার কষ্ট করা টাকাগুলো চলে যাবে। কষ্ট করে শিখবেন না, কষ্ট করে ইনকাম করা টাকাগুলো আপনার চলে যাবে, সে ভুল আশা করি করবেন না। এনজেডডি ক্যাড কিছু অ্যানালাইসিস দেখেন, অ্যানালাইসিস দেখলে আপনারও ব্রেন করতে পারে এবং আপনিও আশা করি ইনশাল্লাহ সামনের দিকে পারবেন সুন্দরভাবে করতে, তাই না? যেটা আমি মনে করি সেটা হলো, আসি, এইটা হলো আমরা এটা যদি মান্থলিতে যাই সেটা হচ্ছে এনজেডডি ক্যাড, এনজেডডি ক্যাড এখানে ইয়ে করি, সুন্দর খেয়াল করেন, ও চ্যানেল ড্রয়ের কথা না কিন্তু করতেছি আর কি। দেখেন এটা আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড, এই চ্যানেলে সে চলে যাবে। এখানে এই সপ্তাহে যাবে না আগামী সপ্তাহে যাবে সেটা ধর্তব্য, সেটা বড় কথা না, কিন্তু যাবে এটা ঠিক। এবং দেখেন ক্যান্ডেলে বলে যাওয়ার সিকিউরিটিটা একটু বেশি, কারণ ক্যান্ডেলটা আগে সমস্ত ক্যান্ডেলের উপরে যায় ক্লোজ হয়েছে, that means market এখানে যাওয়ার সম্ভাবনাটা আছে, চ্যানেলে যায় লাগাটার সম্ভাবনা আছে। ওকে, এখন এনজেডডি জেপিওয়াই অবশ্যই স্টপ লস দিয়ে এন্ট্রি নেবেন, আপনারা স্টপ লস ছাড়া এন্ট্রি নেবেন ঝামেলায় পড়বেন। লট সাইজ কিভাবে নিতে হবে এগুলা জানবেন, না জেনে হুটহাট করে এন্ট্রি নিয়ে পরে ফোনে ফোন দিবেন না আমারে। দেখেন এই মার্কেটটা ডাউন ট্রেন্ড, তাই না? ডাউন ট্রেন্ড। এখন ডাউন ট্রেন্ড কি করবেন আপনি এখানে? ডাউন ট্রেন্ড যেহেতু এখানে Sell নিয়ে নেবেন এখনই, সাপোর্ট রেজিস্ট্যান্স টেবিলগুলো দেন, এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্টে এসে এখানে অপেক্ষা করতেছে, এটা সাইডওয়ে হতে পারে বা মান্থলি যেহেতু এই পুরা ইয়াতেই সেটা, এই দেখেন এই ক্যান্ডেলটা অনেক বড়, তাহলে এটাও বড় হয়ে এটা এখানে এখানে চলে আসতে পারে অথবা এটার সমান আসতে পারে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে যেহেতু আরেকটা ক্যান্ডেল নিচ থেকে এসে উপরে গেছে, মার্কেট কিন্তু এইটার অনুযায়ী মার্কেট আবার আপে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমি যেটা বলবো, আপনি একটা চ্যানেল ড্র করে ফেলেন, সাপোর্ট রেজিস্ট্যান্স টেবিলগুলো দেন, এরপরে আপনার জন্য মার্কেট ধরাটা আপনার জন্য আরো ইজি হয়ে যাবে। উপরে অংশ দেন, তাই না? এখন কি এই যে মান্থলি ক্যান্ডেল, এই মাসের শেষে খুব খেয়াল করেন, মাসের শেষে যদি এই চ্যানেলের নিচে যদি না থাকে ক্যান্ডেল, তাহলে মার্কেট আপ ট্রেন্ড ধরতে হবে। আর যদি চ্যানেলের ভিতরে ঢুকে যায় তাহলে হুট করে উঠে যাবে এমন কোনো কথা নেই, মার্কেট আবার নিচে আসবে। এই চ্যানেলটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা খেয়াল রাখতে হবে। ওকে, তাহলে এটা আপনি এখন যেহেতু অনেক বেশি মুভ করা মুভ করা আপনি দেখা যাচ্ছে এখানে উইকলি অ্যানালাইসিস করলে উইকলি অ্যানালাইসিস করে বলবেন যে মার্কেট নিচে চলে আসবে, কিন্তু যেহেতু আগে পিন বার হয়েছে এটা খুবই সতর্কীকরণ, বিশাল মুভ হইতে পারে, তো এখানে ট্রেড নেওয়াটা একটু রিস্কি। এনজেডডি জেপিওয়াই ট্রেড নেওয়াটা রিস্কি এবং শর্ট ট্রেড নিয়ে বের হয়ে যেতে হবে। আচ্ছা, N Z D U S D New Zealand dollar, New Zealand dollar আমরা এখানে যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে, দেখেন এখানে আমরা আপ ট্রেন্ড, তাই না? মার্কেট আপ ট্রেন্ড, এখানে মার্কেট আপ ট্রেন্ড, আপনি নিচ থেকে দেন ট্রেন্ড, কারণ ক্যান্ডেলকে কেন্দ্র করেই আপনি আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড বুঝাইতে পারেন প্রথমেই। এরপর আপনি দেখেন যে চ্যানেলটা মিলিয়ে দেখেন যে চ্যানেলটা আসলে মিলবে কিনা, মিলবে আপ ট্রেন্ডের চ্যানেল। এগুলা করে ফেলবেন, এগুলা করে আপনি এনশিওর হয়ে নেবেন। আর উইকলি উইকলি দেখেন গত সপ্তাহের ক্যান্ডেলটা কিন্তু দোজি, দোজি হইলেও আগের ক্যান্ডেলের নিচে এসে সেটা কিন্তু ক্লোজ হয়েছে। অতএব এখনই এখানে বাই নেওয়ার কোনো কারণ নাই, মাথা রাখবেন। এখানে এই ক্যান্ডেলটা অনেক বড় হয়েছে, আপনি চ্যানেল নিচে দিয়েও ড্র করতে পারেন, উপর দিয়েও ড্র করতে পারেন, তাই না? এখন উপর দিয়ে যদি ড্র করেন, খেয়াল করেন, এখানেও দিতে পারেন, এখানেও দিতে পারেন, এখানে এক একটা ভিন্ন ভিন্ন ভাবে মার্কেট ইন্ডিকেট করবে। দেখেন যেহেতু চ্যানেল লগা মার্কেট উপরে যাইতে পারে নাই, এখানে এই মার্কেট নিচে এসে তারপরে মার্কেট উপরে যাইতে পারে, তবে এখনই মার্কেটের বাই নেওয়ার কোনো কারণ নাই, কারণ চ্যানেল লগা ক্লোজ হয়েছে। ঠিক আছে, আপনি উইকলি গেলে সেটাও আপনি দেখতেছেন, এটার উপরে যদি মার্কেট যদি ক্লোজ না হয় তাহলে আপনি বাই নেবেন না, চ্যানেল অতিক্রম করে উপরে ক্লোজ হইতে হবে, নাহলে বাই নেওয়া যাবে না। আর Sell, হ্যাঁ Sell নেওয়া যেতে পারে। আপনি আসেন ডেলি ক্যান্ডেলে, ডেলি ক্যান্ডেলটাকে আপনি একটু নিচে আসতে দেন, এখানে ক্লোজ হইতে দেন, এখানে ক্লোজ হইতে দেন, পরে আপনি Sell নেন, কারণ এখানে বিশাল একটা বিষয় আছে, কারণ মান্থলি ক্যান্ডেলটা বাই। কিছু জিনিস বুঝতে হবে, কিছু জিনিস অ্যানালাইসিসের মাধ্যমে, ক্লাসের মাধ্যমে, আরো আরো অনেক কিছু আমরা দেখাবো ক্লাসে, ক্লাসে অনেক কিছু দেখাবো আমরা ইনশাল্লাহ। একটা দিয়ে তো আর মার্কেট শেষ নয়। ইউএসডি ক্যাড, ইউএসডি ক্যাড সেটা আমরা দেখেন মান্থলিতে যদি আমরা যাই, আপ ট্রেন্ড, সাইডওয়ার প্লেস, তাই না, সেটা আমরা দেখতেছি। কিন্তু বিয়ারিশ ইনগালফিং হওয়ার কারণে এবং মার্কেট একটু নিচে এসে ক্লোজ হয়ে যাওয়ার কারণে মার্কেট কিন্তু এখানে আসতে পারে, স্ট্রং সাপোর্ট লেভেলে মার্কেট আসতে পারে, আসতে পারে, not sure. Sell টেল নিয়ে বিপদে পড়েন না, তাই না? আর যদি উইকলির দিকে তাকান, এখনো ডাউন ট্রেন্ড নিশ্চিত হয়নি, ডাউন ট্রেন্ড নিশ্চিত হয়নি। আর ডেলের দিকে তাকাইলে আপনি বোঝাই যাচ্ছে এখানে একটা সাইডে হচ্ছে, অতএব এইটা ক্রস করে উপরে আসুক। এই যে দুইটা লেভেল দিতেছি আমি, এই লেভেল দুইটা অতিক্রম করে মার্কেটকে উপরে এবং নিচে আসতে হবে। উপরে নিচে, এই নিচে আসলে এখানে আরেকটা আবার রেজিস্ট্যান্স লেভেল আছে, তারপরে মার্কেট এক লাফে মার্কেট এখানে আসতে পারবে। এই যে, তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন, কারণ হুট করে ট্রেড নিলেই হয় না। ইউএসডি জেপিওয়াই, ইউএসডি জেপিওয়াই এইখানে যেটা দেখতেছি আমরা ডাউন ট্রেন্ড, তাই না? এখন এখন দেখেন মান্থলি ডাউন ট্রেন্ড, ডাউন তিনটা ক্যান্ডেল যখন হয়েছে, তাহলে আপনি দেখতে হবে কিছু কিছু ইন্ডিকেটর অনুযায়ী আপনি মার্কেটটাকে আপনি যদি দেখেন, যেমন আপনি যদি সবকিছু না দিন, আপনি যদি ইয়া দেন কে আর এস আই দেন, আরো অনেক ইন্ডিকেটর আছে, উইকলি লেগে গেছে নিচে, ডেইলি লেগে গেছে নিচে, এইচ ফোর লেগে গেছে নিচে, that means market একটু কারেকশন হবে, মার্কেট কারেকশন হবে, কারণ এটি strong support level, weekly support, market correction হবে। এখনই মার্কেট Sell নেওয়া যাবে না, ঠিক আছে? তবে টুকটুক করে ছোটখাটো একটা Buy নেওয়া যাবে, ঠিক আছে? তবে অবশ্যই এখানে এই লেভেলে যাওয়ার পরে আর বাইরে থাকবেন না, এই যে এই লেভেলে যাওয়ার পরে আর বাইরে থাকবেন না, কারণ আবার সেলে মার্কেট চলে আসতে পারে। তবে ওভারঅল সেলের মুভমেন্ট একটু বেশি। তো এরপরে আসি আমরা এ ইউ ডি জেপিওয়াই, একটু মনোযোগ দিয়া দেখেন। বকতে বকতে হয় বক্তা, বাড়তে বাড়তে হয় ভর্তা, লিখতে লিখতে হয় লেখক। আপনি অ্যানালাইসিস দেখতে দেখতে, অ্যানালাইসিস করতে করতে আপনি অ্যানালাইসিস করতে পারবেন, কারণ মানুষ যা করছে মানুষ তা পারবে, ঠিক আছে? মানুষ যা করছে মানুষ তা পারবে। তো এখানে কি ডাউন ট্রেন্ড, এটা একটা অ্যানালাইসিস আমি ইতিপূর্বে দিছি, সেম দেখেন দেখেন, এই জন্য আমি আর এরকম অ্যানালাইসিস করতে চাচ্ছি না, একটু আগে অ্যানালাইসিস করছি এটার উপরে। না এটা না, আমি একটু দেখাই দিয়ে পেয়ারটা কোনটা ছিল, একটু আগে চলে গেছে সম্ভবত।
যাই হোক সেটা আগে কোন জায়গায় চলে গেছে হয়তো, সেম তার ওইটার মতোই এই ইন্ডিকেটরটা, এ এ এ মার্কেটটা। ও এতগুলা মার্কেট, এই যে এটার মতো দেখছেন, এইটার অ্যানালাইসিস যেভাবে করছি সেটা একটু দেখে নিয়েন। আমি এই জন্য নতুন করে করতে এটা জেপিওয়াই, ক্যাট জেপিওয়াই, এই যে দেখছেন সেম। আমি আর এটার অ্যানালাইসিস দিচ্ছি না, একটু আগে যেটা দিছি সেই একইভাবে। এখানে জাপানি ইয়েন, তো জাপানি ইয়েন সবগুলো সেম। এবার ইউরো জেপিওয়াই, এটাও সেরকম কিনা একটু দেখে নেই। নো, এটা কোন টাইম ফ্রেম দেখি, ইয়েস আগের মতোই। তার মানে দেখি আরেকটা পেয়ারও যদি এরকম হয় তাহলে আরেকবারে বলে দিয়ে দিই। ইউরো জেপিওয়াই খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার পেয়ার, ওইটা একটু অ্যানালাইসিস করলে ভালো, কারণ অনেকেই আমরা সেখানে ট্রেড করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, দৌড়ায় বেশি। হুম সেম। আমি ইউরো জেপিওয়াইতে একটু আসি, সেটা হলো monthly, weekly, daily, H four correction হবে মার্কেট। এইচ ফোর এতটুকু পর্যন্ত কারেকশন হওয়ার সম্ভাবনা আছে। এবং এই যে দেখেন স্ট্রং একটা লেভেল, এই লেভেলের নিচে মার্কেট একবারও থাকতে পারে না। পিন করে এখানে একটা পিন করে উপরে যাওয়ার প্লেস, এইখানে আরেকটা পিন করে উপরে যাওয়ার প্লেস। এগুলোর নিচে যদি মার্কেট না আসে তাহলে মার্কেট এখানে চলে যাবে। আপনারা এইচ ফোরেও আপনারা করেন, মার্কেট আপ ট্রেন্ডে মার্কেট এখান পর্যন্ত যেতে পারে, তার মানে আগের সাইডের সিস্টেমে মার্কেট যেতে পারে। বন্ধুরা এই বিষয়গুলো নিয়ে আমি আরেকটু কথা বলছি, সেটা যারা সপ্তাহে ছুটি দিন আপনি একটু অ্যানালাইসিস করেন, অ্যানালাইসিস করেন, অ্যানালাইসিস করে প্রয়োজনীয় যে পেয়ারগুলোর অ্যানালাইসিস আপনি করেন। অ্যানালাইসিস এখন শিখতে হবে, শেখার জন্যই আপনাদের জন্য ইজি করে দিছি মাত্র এক হাজার টাকায়, তাই না? মাত্র এক হাজার টাকায়। এবং গতকালকের ভিডিওতে অলরেডি এগুলা বলে দিয়ে দিছি, মাত্র বিশ জন নেব এবং এই সিস্টেমগুলো এগুলো উপরে এসে এনে দেবে। সেটা পরে basic basic to advance, short trade and long trade, daily trading system, quick profit system, broker and verification, deposit method and verification, how to deposit, transfer, withdrawal to bank and others method to buy and sell, কিনা বেচা সহ আর কি। তারপরে যাইয়া How to manage forex fund manage minimum maximum five percent floating loss, তার মানে ফাইভ পার্সেন্ট বেশি লস হবে না, এরকম সিস্টেমে শেখানো হবে। মেক your life professional, এই কথা গতকালকে বলে দিচ্ছি। ওকে, ক্লাস তিনটা টাইমে আমরা নেই, সাধারণত বেলা তিনটা থেকে চার সাড়ে চারটা, রাত নয়টা থেকে সাড়ে এগারোটা, এবং ভোরবেলা যারা এই দুইটা ক্লাস মিস করে স্পেশালি তাদের জন্য আমি সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা এই সময়টা দিই। তো আপনারা যে কোনো একটা সময় আসতে পারেন, সমস্যা নাই। আধা ঘন্টার জন্য আসলেও হবে, বিশ মিনিটের জন্য আসলেও হবে। প্রথম প্রথম একটু বেশি সময় দিতে হবে, কিন্তু কন্টিনিউ সময় দিতে হবে। আর এটা হবে সোম থেকে শুক্র, সোম থেকে শুক্র, দুই দিন যে এখানে অবসর আছে সে দুই দিনে আমরা ছুটি নিতে চাই, কিন্তু আসলে এই দুই দিনও ছুটি হয় না। এই দুই দিনও আমরা উইথড্রল, ডিপোজিট এগুলো নিয়ে আসলে ব্যস্ত থাকতে হয়। তারপরেও অনেকের যাদের ইম্পর্টেন্ট কথাবার্তা থাকে থেকে থাকে ব্রোকার বিষয়ক বা ট্রেড বিষয়ক, সেগুলো অবশ্যই এই দুই দিনেও আমরা টিপস টেকনিক শেয়ার করে থাকি। তো আজ আর আমরা সময় ক্ষেপণ করছি না, আবারও আসতেছি যে কোনো একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।